বড় ভাই নারায়ণগঞ্জ থেকে ফোন দিল যে manju চলে আসো পুরান ঢাকায়, তোমাকে HanifBiryani খাওয়াবো। হয়তো বা কোনো একটা কিছু তো আছে। তো যাচ্ছি কোথায় এখন? HanifBiryani খেতে। এবারে নিচ দিয়ে এই যে ফায়ার সার্ভিসের পাশ দিয়ে এভাবে জ্যাম ঠেলে ঠেলে চলে যাবেন। যখনই আসেন এই রাস্তাটায় প্রচুর পরিমাণের জ্যাম উপভোগ করতে করতে আপনি যাবেন। অনেক সময় এই HanifBiryani খাওয়ার শখ মিটে যায় এই জ্যামের কারণে। সবচাইতে বেস্ট বাইক না নিয়ে আসলে আপনি হেঁটে যদি চলে যান, এটা আরো অনেক বেশি ভালো। ও মামা মারিয়া দিবানি শাহী নান্না বিরিয়ানি। আসলে নান্না বিরিয়ানি একটাই, কেউ শাহী দেখে মনে করেন না যে এটাই নান্না বিরিয়ানি। আসসালামু আলাইকুম ভাই। যারা হচ্ছে এখন এই নান্না বিরিয়ানি, হাজি বিরিয়ানি, এরপরে পুরান ঢাকায় ঢুকবেন, সামনে নতুন একটা কমিউনিটি সেন্টার হয়েছে, এরকম কিছু টাইপের একটা শুনলাম। তো এটাতে আপনারা বাইক, গাড়ি সবই পার্কিং করতে পারবেন ফ্রিতে, একদম ফ্রিতে। বিশ্বাস করেন, আমার তো মনে হইতেছে একদম ফ্রি। নাকি টাকা লাগে? জিগাই তো। বাকি পার্কিং চার্জ আছে? গাড়ির নাম্বার তো আমি নিজেই ভুলে গেছি। তিরিশ। ও ভাই, এ তো একবারে আঠাশ বিরাশি সাতত্রিশ।
এটা গাড়িটাও একটু কয়ে দেন।
গাড়িটা কত ভাই?
গাড়িটা রাখতে ব্যথা করে।
গাড়ি কত? দেড়শো। দেড়শো টাকা ভাই। ভাই বেশি দিন বর্ষকালিক চালাইলে ভাই অর্ধেক দাম উইটা যাবো গা। এক সুন্দর একটা বিজনেস। দেড়শো টাকা হচ্ছে গাড়ি, আর বাইক হচ্ছে তিরিশ টাকা। যাক, হ্যাঁ সবসাইডে সেফ। তিরিশ টাকা গেল মনে করি সেফ।
সব হচ্ছে এই খাবারের জন্য ওয়েট করতেছে, সবাই খাবারের জন্য এখানে। হ্যাঁ হ্যাঁ, সব ভাই বিরিয়ানির পাতিল এখনো ওঠে নাই। পুরানো ঢাকা থেকে বের হচ্ছি আর কি। তো এদিকটা রাত্রে প্রায় বারোটা বাজে, এখনো দেখেন এই হচ্ছে এই গলির অবস্থা। তো HanifBiryani আমি যতটুকু জানি একটার ভিতর বন্ধ হয়ে যায়, তারপরও ভিড় থাকে। এরপরে অন্যান্য যে বিরিয়ানি দোকানগুলি আছে এইগুলি বেচা বিক্রি শুরু হয় আর কি। যারা মনে করেন HanifBiryani খাইতে আয়, আয়া দেখা যে শেষ, এখন কি করবো ভাই, খালি পেটে যাবো, তখন ওই যে পন্নু খান টন্নু খান থেকে এই বিভিন্ন আছে, ভালো যে নাই তা না, তবে ভালো আমি পাই না। আমিও কয়েকবার খাইছি হানিফ ছাড়া অন্য অন্যগুলাতে অত একটা আর কি মজা লাগে না। নান্না বিরিয়ানি মজা লাগে না, HanifBiryani খায় তো আল্লাহ বুঝেন অন্যগুলার কি অবস্থা। তো রাত্রে যখনই আসেন এই জায়গাটা জ্যাম পাবেনই, এটা কনফার্ম, জ্যাম ছাড়া এই জায়গাটা পাবেন না। এই গাড়িটা কি ব্যাক দিতেছে? আচ্ছা, তো মোটামুটি চলে আসছি হানিফ ফ্লাইওভারের নিচে। এখন আমি চলে যাব উত্তরার দিকে। আর জন্টু ভাই, শাওন, তারপরে হচ্ছে গিয়াসউদ্দিন ভাই, রনি মামা, ওনারা চলে যাবে নারায়ণগঞ্জের দিকে। তো এই হচ্ছে আসলে বিরিয়ানির অবস্থা। ও ভালো কথা, আরেকটা কথা তো বলি নাই, আজকে একটা পার্সেলও নিছি। পার্সেল নিছি, আয়া পড়মো মারা খায়া যখন আয়া পড়তেছি তখন দেখি যে হঠাৎ কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগলো HanifBiryani. গিয়া নগদ পাঁচ মিনিটও লাগে নাই পার্সেল লয়ে লইলাম। আমি একটা নিলাম, জন্টু ভাই নিল, গিয়াসুদ্দিন ভাই নিল, মোটামুটি আমরা সবাই পার্সেল নিয়ে নিলাম সুযোগ পায়া। এই পার্সেল নিতে নিতে দেখি আবার এমন ভিড়, মানে মনে হয় যেন বিষয়টা কিরকম, ওই যে যারা মানে নাইট ট্যুরে বাসে ট্যুর করেন, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে যেমন বাস গিয়ে দাঁড়ালেই, কয়েকটা বাস গিয়ে দাঁড়ালেই পুরো রেস্টুরেন্ট ভরে যায়, বাসগুলি চলে গেলে আবার খালি, সেম এমন মনে হইলো ভাই। আমি নিতেছি নিতেছি, হঠাৎ দেখলাম সব আবার ভরে গেল গা। এই হচ্ছে অবস্থা। তো কেউ যদি এই HanifBiryani খেয়ে আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপর হচ্ছে আরেকটা মাডা, পাকিস্তানি মাঠ, আলদির চাইতে বেস্ট, আলদি আলদি
হ্যাঁ, আলদি যেটা ভালো, আলদি যেতে ভালো।
আলদির চাইতেও ভালো ভাই।
আলদি এক এটা আরেক জিনিস।
এটাও এটাও আরেক টেস্ট
বেহতরিন সোয়াদ, টেস্টি।
বন্ধু,
আমি খাইয়া লই, না খাই কেমন আগে খাইছিলাম ভালো।
খাও। মাডা পাকিস্তানি মাঠ, বাংলাদেশি মাঠ যেটাই বলেন, ওই মাঠের পাশে যে বিরিয়ানিটা, ওইটা বিরিয়ানি সরি মাডা, ওইটা কেমন ওইটাও জানাবেন। তো আজকের এই বিরিয়ানি ব্লগ, বাইক ব্লগ থেকে হঠাৎ করে ফুড ব্লগ এ পর্যন্তই হঠাৎ করে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।